নদিয়াবাসীর জন্য সুখবর, পুরনো ঐতিহাসিক নবদ্বীপ ঘাট পর্যন্ত আবারও চলবে ট্রেন।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তিনি কথা দিয়েছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন তিনি করে দেবেন।
তো ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এবার রেলপথের সঙ্গে জুড়তে চলেছে কৃষ্ণনগর থেকে আমঘাটা হয়ে, হ্যাঁ, সেই পুরনো ঐতিহাসিক নবদ্বীপ ঘাট। হ্যাঁ, রানাঘাটের সংসদ জগন্নাথ সরকার তিনি কিন্তু জানালেন যে রেলপথের সঙ্গে জুড়বে একদম সরাসরি সেই আমঘাটা হয়ে নবদ্বীপ ঘাট। তো বন্ধুগণ, রেল 200 কোটি টাকা ব্যয়ে হুগলি নদীর ওপর রেল ব্রিজ তৈরি করে নবদ্বীপ ধামকে যুক্ত করার জন্য সেই ব্রিজ তৈরি করা ছিল। তো জমিজটের সমস্যায় দীর্ঘদিন ধরে পড়ে আছে সেই ব্রিজ। তো অবশেষে কিন্তু জানা যাচ্ছে যে এখন এই পর্যন্ত নবদ্বীপ ঘাট পর্যন্ত আবারও ছুটে চলবে ট্রেন। এককালীন সেই যে ট্রেন 2010 সালে লাস্ট চলেছিল নবদ্বীপ ঘাট পর্যন্ত, তো সেই নবদ্বীপ ঘাট পর্যন্ত সেই ন্যারোগেজের ট্রেন চলার পর থেকে কিন্তু ব্রডগেজ নির্মাণ করা হয় এবং ব্রডগেজ শান্তিপুর থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত লাইন পাতা হয়েছিল। তারপর কিন্তু আর কাজ এগোয়নি। অবশেষে কাজ কিন্তু কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত আবারও পুনরায় কমপ্লিট হয়। তবে সিআরএস কমপ্লিট হয়ে এখনো পড়ে আছে, ওই লাইন দিয়ে ছুটেনি ট্রেন। এবার আমঘাটা থেকে একদম সরাসরি সেই নবদ্বীপ ঘাট, সেই পুরনো ঐতিহাসিক সেই নবদ্বীপ ঘাট স্টেশন আবারও কিন্তু সেই জুড়বে রেলপথের সঙ্গে, এটাই কিন্তু জানালেন। এর আগে কিন্তু বিভিন্ন পক্ষ কিন্তু দাবি তোলে এবং বিভিন্ন আন্দোলনে দেখা যায় যে নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও নামে এবং সেই স্টেশনকে বাঁচাও নামে বিভিন্ন রকম আন্দোলন এবং সেখানে ট্রেন চালাতে হবে এরকম দাবি তুলেন। তো অবশেষে রানাঘাটের সরকার জগন্নাথ সরকার তিনি কিন্তু রেলমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলে তিনি কিন্তু জানান বা যে বিষয়টি জানাইছে সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে জানাবো। এবং একদম আমঘাটা থেকে আমঘাটা হয়ে একদম সেই নবদ্বীপ ঘাট পর্যন্ত আবারও কিন্তু ছুটে চলবে সেই ট্রেন সেই ঐতিহাসিক লাইনে। সে
নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন পৌঁছানোর যে দাবিতে বহুবার এনকোয়ারি আন্দোলন করা হয়েছে, এই আজকের দিনে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তিনি কথা দিয়েছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন তিনি করে দেবেন। এটা আমার জীবনের একটা বড় আশ্বাস, আর এটা কয়েক মাসের মধ্যেই বাস্তবায়িত হওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ।